ঢাকা টু বরিশাল 750 টাকা।
জি
এখন মনে করেন আমি মাগুরা যেতে চাই, কত তো মাগুরা যাব, তাহলে আমার সাতক্ষীরা ভাড়া নেবেন।
ভাড়া ওইটাই আসে। আর আমরা টোটালি নর্মালি বেশিরভাগ মাগুর যাত্রী সিট আমরা সেল করা হয় না আমাদের এখান থেকে।
ভাই আমি তো মাগুরা, আমি তো সাতক্ষীরা যাব না।
জি
মাগুরা এবং সাতক্ষীরা অনেক ডিফারেন্স।
জি জি
মাগুরার পরে কোন জেলা পড়ে? যশোর।
যশোর,
যশোর, যশোরের পরে
যশোর পর আপনার মনিরামপুর পড়ে।
মনিরামপুর তো উপজেলা,
উপজেলা, তারপরে সাতক্ষীরা পড়ে,
যশোরের তারপরে সাতক্ষীরা।
জি
তাহলে দুইটা জেলা পরে হচ্ছে, তাই না?
ওই 18 মাইল দিয়ে যায় নাকি?
আচ্ছা, তাহলে আমি মনে করেন একজন সত্যি একজন প্যাসেঞ্জার, তাহলে আমাকে মাগুরের একটা টিকিট বের করেন, কত টাকা নেবেন সেটা বের করেন, একটা প্রিন্ট দেন দেখি, আমাদেরকে করেন, তো সেটা বের করেন।
18 মাইল যায়। যে আপনার মাগুরের কোনো অপশন নেই, মাগুরের অপশন নেই তো, মাগুরের অপশন করা নেই আপনার গাড়ির যে লাস্ট স্টপেজ।
আমি মনে করেন যাবো, তাহলে আমাকে টিকিট দিবেন তো?
হ্যাঁ, গাড়িতে আপনার অপশন আসবে, যার গাড়ির যে লাস্ট স্টপেজ না, ওই অপশনটা আসবে আপনার।
হ্যাঁ, সেটা বের করেন, আপনি বের করেন, আমাদের থেকে দেখান, আমরা তো দেখতে চাই। নাম কি আপনার পরিবহনে?
যমুনা লাইন, যমুনা লাইন
যমুনা লাইন। আপনি একটা টিকিট আমাকে দিয়ে দেন।
960 টাকা ভাইয়া।
টিকিটে তো 1030 টাকা লেখা থাকে আপনাদের।
ওটা তো শ্যামনগরের গাড়ি ভাইয়া, শ্যামনগরের গাড়ি। ওটা আপনার কালীগঞ্জ পর্যন্ত এখানে চার্জ দেওয়া আছে কালীগঞ্জ।
আচ্ছা, এইটা বের করেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রনি।
মোহাম্মদ রনি।
রনি
কি পদে আছেন আপনি এখানে?
এখানে কাউন্টারের মাস্টার আছে।
কাউন্টার মাস্টার, তাই না? BRTA, Bangladesh road transport authority, একটা ভাড়া নির্ধারণ করে দিয়েছে, দেয় ইউজুয়ালি এটি, তাই না? পরিবহনের ভাড়া ঠিক করে দেয়, এবং সেটি অনলাইন নন এসি বাসের ক্ষেত্রে। তো সর্বশেষ ভাড়া কবে নির্ধারণ করেছে আপনি জানা আছে?
আপনাদের আমাদের এটা 6 তারিখ পর্যন্ত।
এই যে এখানে দিয়েছেন, ওই যে 19 তারিখ, 19/5/25, গত মাসের 19 তারিখে, 19 তারিখ, মে মাসের 19 তারিখে ভাড়া নির্ধারণ করে দিয়েছে, তাই না?
আচ্ছা, আমরা চারি পাইছি আপনার 4 দিন 5 দিন আগে।
পেয়েছেন তো?
জি
www.brta.gov.bd, এখানে ক্লিক দিলে দেখবেন যে ওই ভাড়ার ওয়েবসাইটের মধ্যে দেওয়া আছে, এই ভাড়াটা দেওয়া আছে। এখন ঢাকা থেকে আমি বললাম যে যাব কোথায় বলেছি আপনাকে?
মাগুরা।
মাগুরা যাব। ঢাকা থেকে মাগুরার ভাড়া নির্ধারণ করা হয়েছে 510 টাকা। আপনাকে আমি টিকিট দিতে বলেছিলাম, তাই না?
জি,
কয়টা টিকিট দিয়েছেন এখানে?
এখানে এক সিটের 3টা টিকিট মারা ছিল, ওইটাই আপনাকে আর কি আমি প্রিন্ট করে দিয়েছি।
তিনটা টিকিট। তিনটা টিকিটের দাম 4800 টাকা।
প্রিন্ট করে দিয়েছি।
প্রতি টিকিটের দাম আছে না, ইউনিট প্রাইস
চারটা কয়টা একসাথে দেখেন তো, দেখে সিট কয়টা এখানে?
কয়টা কয়টা টিকিট? কয়টা সিট দেখেন?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
5টা।
হ্যাঁ, আরেকবার দেখেন, 1 2 3 4 5, পাঁচটা।
ভাই আপনি ওদিকেই দাঁড়ান, মাঝখানে দাঁড়ান।
তাহলে 4800 টাকা ভাগ হচ্ছে 5, 960 টাকা করে নিয়েছেন।
জি জি, 960 টাকা।
কত টাকা নিয়েছেন?
একদম পাইকগাছা পর্যন্ত ধরেছে।
960 টাকা। আর বিআরটি এর নির্ধারিত ভাড়া হচ্ছে 510 টাকা।
10।
510, আপনি নিয়েছেন 960, তাহলে বেশি নিয়েছেন কত?
পাঁচ।
450 টাকা বেশি নিয়েছেন। একটা কেন বিআরটিএ ঢাকা থেকে মাগুরার ভাড়া 510 টাকা, ওনারা নিয়েছেন 960, এটা লেখেন। অর্থাৎ প্রতি টিকিটে 450 টাকা বেশি নিয়েছে। লেখেন, প্রসিকিউশন লেখেন।
কি দে ভাই বুঝতেছি না, কি যে দিল প্রবাসী।
বিআরটি হচ্ছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি, তাই না?
জি
ওনারা তো ভাড়া নির্ধারণ করে দিয়ে থাকেন।
জি
এই ভাড়ার চেয়ে বেশি দাবি করা অপরাধ,
অপরাধ। আমরা তো স্যার, আমরা তো মাগুর আমরা সেল করতেছি না এ বাজারে, আমরা যারা আমরা মাগুরা সেল করতেছি, আমাদের লাস্ট স্টপে যেটা সেই যাত্রীগুলো আমরা সেল করতেছি, কারণ আমাদের আমরা দূরপাল্লার গাড়িতে আমরা ওই পাশে গাড়িগুলো খালি আসতেছে। তারপরে মনে করেন এই গাড়িগুলো সরকারি চার্ট অনুযায়ী ভাড়া, এই ভাড়াতে শুধু গাড়িগুলো যদি আপনার ফুলও যায়, তারপর দেখা যাচ্ছে গাড়ি এক ঘুরে আইসা আপনার 2000 4000 পার গাড়ি জানা হচ্ছে, তারপরে গাড়ি জানা হচ্ছে।
দেনা মানে লোন লস হয়ে যাচ্ছে, ওনার লস হয়ে যাচ্ছে।
আপনার টিকিট দিচ্ছেন না কেন মাগুরার? মাগুরার টিকিট
ভাই ওই যে এই ভাড়া বেশি বলে, ভাড়ার সমস্যা।
ভাড়ার সমস্যা না তো, এটা বলেই দেওয়া আছে, আপনি এখানে লিখে রেখেছেন ঢাকা মাগুরা।
ভাই এটা আমার কোম্পানির জন্য না তো ভাইয়া, এটা আপনার A to Z যত কোম্পানি আছে সবার জন্য। এটা ঈদের সিস্টেমটা
এটা আপনারা জানান নাই কেন বিআরটিএ কে?
এটা আমি জানাইছি তো ভাই, এই মালিক সমিতি আছে তো, মালিক সমিতি আমাদের জানানো হয়েছে।
কোনো সমাধান হয়েছে?
সমাধান তো এটাই লাস্ট স্টপেজ স্যার, এটাই মেনতে আমাদের তো এটাই বলে দিচ্ছে স্যার, এই গাড়িটা আমাদের লাস্ট স্টপেজ।
তাহলে আপনাকে এটাই মেনে চলতে হবে তো, এটা বলা যাবে না। এটা মাগুরা
ঢাকা থেকে মাগুরায় যেতে চাই, আমাকে মাগুরার একটা টিকিট দেন। উনি বলছেন যে মাগুরার টিকিট হবে না, হবে হচ্ছে এই সাতক্ষীরা। তো সাতক্ষীরার সর্বশেষ স্টপেজ যেটা পাইকগাছা, উনি লিখে দিয়েছেন পাইকগাছা।
পাইকগাছা।
কিন্তু আমি যেতে চাই মাগুরা। আপনাদের মাগুরার টিকিট যেটি আমরা দেখলাম, ঢাকা থেকে মাগুরা হচ্ছে
নিচেরটা 510।
510 টাকা। তো 510 টাকা টিকিট উনি বিক্রি করছে 960 টাকা।
ওনারা স্টেশনটা কোথায় দিবে?
স্যার একটু কথা বলবো?
উনি মাগুরা না লিখে পাইকগাছা লিখে দিয়েছেন, সব রেকর্ডে।
গাড়িটা পরে তো খালি।
এখন ঘটনা উনি যখন টিকিটটা বিক্রি করছে গ্রাহকের কাছে, তখন কি এই কথাটা বললে বিক্রি করছে?
জি জি বলে বলে সেল করা আছে।
হ্যাঁ, যে পাইকগাছা বন্ধ যাবে,
হ্যাঁ গাড়ির লাস্ট স্টপেজ বলা দিতে আছে।
গাড়ি যাবে আপনার দিল্লি পর্যন্ত, এটা সমস্যা না।
স্যার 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 একটু কথা বলি, স্যার একটু কথা বলবো, স্যার আমি একটু কথা বলবো। আসার সময় গাড়িটা ব্যাগটা সম্পূর্ণ জিরো আসতেছে, আসার সময় যদি জিরো আসে আর কি,
শুনেন ভাই, হ্যাঁ, আরো কিছু বক্তব্য থাকলে বলেন।
না আমি একটু কিছু বলতে
আর কিছু কোনো বক্তব্য আছে আপনার? ব্যাখ্যা আছে?
আমি বলতে চাচ্ছি এটাই যে স্যার, আসার সময় গাড়িটা খালি আসতেছে, যাওয়ার সময় যদি মাগুরা বেসে গাড়ি ছাড়া হয় তো 40টা সিটি ক্যাশ আসে কত?
ফাঁকা আসে, এই জন্য যাওয়ার সময় ভাড়াটা নিয়ে নিচ্ছেন।
20,000 অনেক সাম।
সবাই তো আর মাগুরা যাবে না,
সবাই মাগুরা না করলে আপনি অ্যাভারেজ করে আপনি একটা রেট ধরে হিসেব করেও দেন,
তো মাগুরার জন্য একটা রেশনিং করে তো কয়েকটা টিকিট আপনি রাখতে পারতেন।
আপনি মাগুরা একটা
বাংলাদেশের রেলওয়ে যেমন প্রত্যেকটা স্টেশনের জন্য কিছু কিছু রেশনিং করে টিকিট ব্যবস্থা রাখে, সেটাও তো আপনি করেননি।
হ্যাঁ সেটা করা যেত, হ্যাঁ রেশনিং করে রাখতে পারত,
এখন আমি বলি, বিষয়টা হচ্ছে যে আপনি বলছেন যে ওয়ান ওয়ে আসার সময় ফাঁকা আসে, লস হয়, উনি বললেন।
এখন স্যার
এটি এই ভাড়া তো বিআরটিএ এমনি নির্ধারণ করেনি, আপনাদের অ্যাসোসিয়েশনের যে নেতৃবৃন্দ সহ সকল
সবাই মিলেই
স্টেক হোল্ডারকে নিয়েই মিটিং করে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন, তাই না?
মিলেই কিন্তু এটা করেছে। হ্যাঁ হ্যাঁ।
সেখানে আপনাদের অ্যাসোসিয়েশন থেকে যেনারা ছিলেন ওনাদের সাইন আছে যে আমরা মেনে নিলাম। আপনারা ওখানে তর্ক, যুক্তিতর্ক উপস্থাপন করেছেন, দাবি দাওয়া পেশ করছেন, সব কিছু আমলে নিয়েই মূলত সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর বাইরে তো আপনি যেতে পারবেন না। যদি যেতে, প্লিজ আমি বলি, আপনার ভাই সবাই অপরাধ করছেন তাহলে তো হবে না।
ঈদের সময় স্যার সব পরিবহনে তো একই সিস্টেম আছে।
আপনার দুইটা অপশন আছে। নাম্বার ওয়ান, আপনারা যদি মনে করেন যে এই ভাড়ায় আপনাদের হচ্ছে না, আরও বেশি ভাড়া দরকার, তাহলে ভাড়া বাড়ানোর কমানোর এখতিয়ার শুধু বিআরটিএ এর।
জি জি, তা তো অবশ্যই।
আপনি বিআরটিএ এর চেয়ারম্যান মহোদয় বরাবর আবার দরখাস্ত দিতে পারবেন যে এই ভাড়ায় আমাদের হচ্ছে না, আমাদের ভাড়া বেশি করা দরকার।
আচ্ছা,
কথা বুঝেছেন না? অথবা আসার সময় ফাঁকা আসতেছে, আমাদের লস হচ্ছে, এই বিষয়গুলো দাবি দেওয়া সম্বলিত একটা আবেদন দিতে পারেন। কোথায় দিবেন? বিআরটিএ চেয়ারম্যান মহোদয় বরাবর।
সাধারণ নাগরিক স্যার,
কথা শুনেন, আমার শেষ হয়নি। আর আরেকটি অপশন হচ্ছে যে আপনি প্রত্যেকটা আইনের একটা অপশন থাকে, সরকার চাইলে যে কোনো সময়ের জন্য অথবা যে কোনো এরিয়ার জন্য, যে কোনো স্পেশাল ব্যবসা প্রতিষ্ঠানের জন্য যদি মনে করেন যে একে অব্যাহতি দিব, অব্যাহতি দিতে পারবেন, এটি আছে।
হ্যাঁ, এটা লেখা আছে।
তো আপনি যদি মনে করেন যে কি আপনার পরিবহনের নাম হচ্ছে যমুনা লাইন পরিবহন, সরকারের কাছে আবেদন করেন যে এই আইনের থেকে অব্যাহতি চান।
জি
যদি সরকার আপনাকে অব্যাহতি দেয় তাহলে আমরা ধরবো না, আপনি শুধু ওই চিঠি দেখাবেন যে অব্যাহতি দিয়েছে, এটা বাদ দিয়ে অন্য লাইনগুলো আমরা অন্য পরিবহনগুলো দেখব। কথা বুঝেছেন না?
জি জি।
এরকম পেয়েছেন আপনি?
না, আমি এখন ওরকম কিছু পাইনি।
পাননি।
এখানে কিন্তু লেখা আছে, আপনি দেখেন, এখানে কিন্তু বিশুদ্ধ লেখা আছে। আপনি তখন আপনি এটা কিন্তু ইয়া করার কিছু না, আপনি যেটা লেখা আছে আপনি এটা সেটা আপনার জন্য না পোষে সেটা আমাদের কাছে দরখাস্ত করবেন, অসুবিধা কি?
ওই যে লেখাই আছে স্পষ্ট, ওনাদের কাছেও আছে। দরখাস্ত দেন।
স্যার, যাত্রীটা মাগুরা নামার পরে গাড়িটা খালি যায়।
সবাই মিলে তো এটা ইয়া করা।
এখন যাত্রীকে আমরা বলছি যে গাড়িটা পাইকগাছার গাড়ি, এখন আমাদের টিকিট
ভাই, স্বেচ্ছায় আমার পকেট থেকে আমি কি টাকা আপনাকে দিয়ে দিব? আপনি দিবেন? আপনার পকেট থেকে স্বেচ্ছায় কিছু টাকা পয়সা এই সাংবাদিক ভাইজানেরা আছেন সবাইকে দিয়ে দিবেন?
এইভাবে তো দিব না, কিন্তু
স্বেচ্ছায় দিবেন? বিপদে পড়লে আপনি দিবেন।
সিস্টেমটাই করে দিয়েছে বাধ্য নিতে, হ্যাঁ, করার কিছু তাই না।
হ্যাঁ, ওই যে সিস্টেম করে নিয়েছেন যে পকেট থেকে বের করতেই হবে, তার উপায় নাই, কারণ ঈদে তো যাবে।
আমাদের গাড়িগুলো তো বেশি খরচ আছে।
মাগুরার আলাদা গাড়ি আছে, মাগুরার জন্য আলাদা স্পেশাল গাড়ি আছে, সেখানে
আপনি একটা গাড়ি
এগুলো করতে পারবেন না।
তাদের বক্তব্য আমরা যাবো, আমাদের
পাইক গেছে, আপনারা যে টিকিটটা দিয়েছেন।
শুনেন আমি বলি, এমন যদি হতো যে ঢাকা থেকে মাগুরার লাইনের কোনো পরিবহনের ভাড়া নির্ধারণ করা নেই, সেক্ষেত্রে আপনি বলতে পারতেন যে ঢাকা থেকে মাগুরার ভাড়া নির্ধারণ করা নেই, আমাদের গাড়ি যাবে ওই সাতক্ষীরা, ওই পর্যন্ত ভাড়া দিতে হবে, আপনি চাইলে আমরা নেমে দিতে পারবো, সেটি বিষয় ছিল। কিন্তু স্পষ্ট এখানে দেখেন 510 টাকা নির্ধারণ করে দেওয়া আছে ঢাকা থেকে কোথাকার ভাড়া,
10।
মাগুরা।
মাগুরার ভাড়া। এর বেশি দাবি করা অপরাধ। আপনি কি বুঝতে পেরেছেন?
আমি স্যার আপনার কথা বুঝতে পারছি, কিন্তু
আপনাকে ৫,০০০ টাকা জরিমানা আরোপ করা হলো সতর্কতামূলকভাবে। এগুলো করতে পারবেন না, এখন থেকে বাদ দেন। পোষালে আপনি ব্যবসা করেন, আপনাকে জোর করে চাপিয়ে দিয়ে সরকার তো ব্যবসা করতে মানে দেয়নি, ব্যবসাটা চাপিয়ে দিয়েছে।
এটা বললে তাহলে ঈদের স্যার গাড়ি বন্ধ করে রেখে দিতে হবে।
ভাই, এটি তো বার্গেনিং করার জন্য বিআরটিএ।
না না স্যার, আমি কি বলতেছি, যদি আপনার ওইটা করতে হয় তাহলে ঈদের বাজার গাড়ি সব বন্ধ করে দিতে হবে, কারণ মাগুরা বন্ধ।
আপনি আবারও ভুল বুঝতেছেন। আমি বললাম যে আপনার বার্গেনিং করার জায়গা আছে, আছে না?
জি, এটা বিআরটিতে
কোথায়? জনগণের সাথে আপনি তো বার্গেনিং করতে পারবেন না,
আমি তো জনগণ জোর করে নিচ্ছি না স্যার, আমি ওনাকে বলতেছি যে স্যার আমার গাড়িটা লাস্ট স্টপ এই জায়গায়, যদি আপনার মাগুরা নামেন ওইখান থেকে আমার সিটটা খালি যাবে।
মানে সিস্টেম করে নিচ্ছেন।
ওই ভাড়া দিয়ে গাড়ি চালাই স্যার, কেউই গাড়ি চালাইতে পারবো না, ঈদে
ওই পরে মনে করেন যে
শুনেন শুনেন, আমি বলি, এই কথাটা বিআরটিএ চেয়ারম্যান মহোদয় বরাবর আপনি দরখাস্ত লেখেন
বাড়ি যাইতে পারবো না।
এই দাম নির্ধারণের সময় বলেন না কেন?
যে আমরা লাস্ট স্টপেজ পর্যন্ত ভাড়া নিতে চাই, এর আগে যে যেখানে নামবেন ওই ভাড়া দিলে হবে না, ওই লাস্ট স্টপেজের ভাড়া দিতে হবে।
আপনাদের বলেছে তো।
বিআরটিএ কর্তৃপক্ষ সরকারকে প্রতিনিধিত্ব করে। যদি চেয়ারম্যান স্যার যদি মনে করেন যে আপনাদের দাবি দেওয়া যৌক্তিক, তাহলে অনুমোদন দিবেন, তাহলে আপনি নেন, কোনো আপত্তি নেই আমাদের। আবেদন দিয়ে দেন।
তাহলে মনে করেন দেখা যায় আপনার গাড়ি এখন ঈদের বাজার গাড়ি বন্ধ রাখতে হবে, কারণ আপনি যদি মাগুরা যশোরের যাত্রীগুলো আপনার টিকিট বিক্রি করা হয়।
আজকে আগামীকাল অফিস আছে। কথা শুনেন, আমি বলি, আপনি হুমকি দিচ্ছেন কেন?
না স্যার, ওইটা বলতেছি না, বলতেছি
আপনাকে তো বললাম যে আবেদন দেন আগে। আপনি কি আবেদন দিয়েছেন? আপনি আবেদন দিয়েছেন?
ওইটা তো স্যার কার্ডই দেওয়া না।
দেননি, তো আগে হুমকি দিচ্ছেন কেন? একটা কম্পিটেন্ট অথরিটি আছে এটা রিভিউ করার জন্য, আছে না?
ঠিক আছে স্যার,
তাদের কাছে আপিল করেন, করার পর কি রেজাল্ট পান তারপরে আপনি আসেন। আপনি আবেদনই করেননি, আপনার যে কষ্ট হচ্ছে, আপনার ব্যবসায়ী লস হচ্ছে, যেটি বলছেন আপনাদের বক্তব্য অনুযায়ী, সেটাকে জানান। জানানোর তো জায়গা আছে, জায়গা আছে না? আপনি আগে আবেদন দেন। তাতে গেলে সাতক্ষীরা ভাড়াই তো নেবেন।
যত পরিবহন আছে স্যার, মাগুরা গেলে সেম
এটি আপনি অনুমোদন নিয়ে নেবেন, অনুমোদন নেবেন প্রপার অথরিটির কাছে অনুমোদন নিয়ে আপনি এই কাজটি করেন, আমাদের কোনো আপত্তি নেই।
সব কটা পরিবহন, এই যে এই পাশের এসপি হোল্ডার দেখেন
আচ্ছা, ভাই, এই গ্রাহকটা কোথায়? এই গ্রাহকটা কোথায়?
চলে গেছে সকালে, এই গাড়ি তো সকালবেলা গেছে স্যার।
তাদের যেতে হবেই, বিপদ।
বিপদ তো, ঈদ করবো না আমরা, প্যাসেঞ্জাররা তো ঈদ করবে।
না তাও আপনার টিকিট স্পিড
উনি যদি আরো 1000 টাকা বেশি চায়, স্বাভাবিকভাবে গ্রাহক কি করবেন?
100 কিলোমিটারের গ্যাপ আছে সাতক্ষীরা।
বাধ্য হচ্ছেন টাকা দিতে।
আপনারা শোনেন, একটু ইয়ে হলো যে যখনই গ্রাহকের সাথে আপনারা কথা বলবেন, কথা বলে আপনারা কনফার্ম হয়ে নেবেন যে আপনারা এই জায়গার ভাড়া, আপনারা এই জায়গায় যাবেন কি না।
এটা বলি কনফার্ম করে দেওয়া টিকিট দেওয়া হচ্ছে, কমপ্লেন করে নাই তো স্যার,
তাহলে কমপ্লেন করলো কেন?
কমপ্লেন আছে, কমপ্লেন আছে, আমরা
নিজেই আসছে।
না, কমপ্লেন না হলে তো এটা আসার কথা না।
দেখছি,
না না স্যার নিজেই আসছে, কমপ্লেন হয়নি কোনো।
না, উনি না না উনি তো আসার কথা না, কারণ পাইকগাছার টিকিট তো তাহলে তো উনি আসার কথা না। এটা
উনি আমার কাছে টিকিট চাইছে, আমি টিকিট দিলাম মাত্র।
স্যার চাইছে টিকিট।
স্যার আসছে মাত্র আমার কাছে জিজ্ঞেস করতে।
আমরা ভেরিফাই করে দেখার জন্যই আসছি, এমনি আসি নাই তো।
আপনি কমপ্লেন না হলে তো এটা আসার কথা না।
আমার না স্যার, আশেপাশে যে কটা
আমার কোনো।
লিখেছেন, লিখেছেন সই না, আমরা দেখছি সবগুলোকে।
পরিবহন আছে সেই কটা এই সেলে যে কটা পরিবহন আছে সব কটা জিজ্ঞেস করেন, সব কটা রুটে স্যার। স্যার আমাকে একটু সময় দিতে হবে স্যার, আমার একটা মাস্টার ও বাসায় গেছে ফ্রেশ হয়ে আসতে একটু সময় দেবো, আমরা 15-20 মিনিট সময় দিতে হবে স্যার।
কয় মিনিট সময় নেবেন?